জনাব মোহাম্মদ ফারুক আহমদ কুমারধন নিবাসী, তিনি দিবেন 10,000 টাকা। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল কর, মঞ্জুর কর। মরে কি আছে মাবুদ জাতির প্রাণীর মাউবা, বলেন কবরের আযাব আল্লাহ কইরা দিও মাফ কন্যা আমিন। এ মাশাআল্লাহ। জনাব মোহাম্মদ এত ছোট করে লেখছে দিও নাম কোন সুমন নাকি? সুমন মোরল ভাই, মাশাআল্লাহ, বাড়ি হলো লবারি কানলে। সুমন মোরল ভাই তিনি দিবেন 10,000 টাকা। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। সুমন ভাইয়ের মনের আশা পূরণ করে দাও। জনাব আব্দুল মালিক ব্যাপারী মাশাআল্লাহ শিকারি কান্দি, তিনিও দিবেন 10,000 টাকা। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করে নাও। নানা নানির কবরের আযাব মাফ কইরা দাও। জনাব মোহাম্মদ কি নাম? রশিদ ব্যাপারী, রশিদ ব্যাপারী ভুয়া কান্দি, তিনি দিবেন 5,000 টাকা। বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আপনাদের মধ্যে বাবা 5,000 টাকা করে, আপনাদের মধ্যে বেশি না, আপনাদের মাঝে 5,000 টাকা করে কয়েকজন লোক চাই। এমন কয়েকটা লোক দাঁড়াবেন যারা জীবনে মাকে অনেক ভালোবাসছেন, বাবাকে অনেক ভালোবেসেছিলেন, কিন্তু ওই মা বাপ কবরে শুয়ে কান্দে। মা বাবার জন্য 5,000 টাকা এই নতুন মসজিদের জন্য কুরবান করবেন। কয়েকটা লোক দাঁড়াই, কয়েকটা লোক বাবা দেখতে চাই, দেখি কি আছে। 10 জন লোক চাই 5,000 টাকা করে 10 জন। সর্বপ্রথম কোন লোকটা দাঁড়াবেন দেখি। মাশাআল্লাহ। জনাব মোহাম্মদ আরিফ প্রধান শিকারীকান্দি সিঙ্গাপুর নিবাসী নাকি আরে প্রবাসী, সিঙ্গাপুরের প্রবাসী জনাব মোহাম্মদ আরিফ প্রধান, তিনি দিবেন 10,000 টাকা। বলেন মারহাবা। আল্লাহ কবুল করে, মঞ্জুর করো। আমি 10 জন লোক চাই আপনাদের মধ্যে 5,000 টাকা করে 10 জন লোক আছেন এখানে কয়েকশো, দেখি 10 জনের মধ্যে সর্বপ্রথম কে আছেন বলবেন হুজুর আমার তো মা নাই বাবা নাই, যেহেতু মসজিদটা নতুন হচ্ছে ইনশাআল্লাহ এই মসজিদের জন্য আমি 5,000 টাকা দান করব। দেখি কি আছেন বাবা। এগুলো আলাদা রাখেন, এটা আলাদা রাখেন। হ্যাঁ, জনাব মোহাম্মদ আব্দুল মতিন সরকার শিকারী কান্দি, মাশাআল্লাহ। আমার আব্দুল মতিন সরকার তিনি দিবেন 5,000 টাকা। চিল্লা কন্যা মারহাবা। আরো জোরে করতেন মারহাবা। মারহাবা গুলি কি গুনাহ নাকি বাবা? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আব্দুল মতিন সরকারের হায়াতটা বাড়াই দাও, মনের বাসনা পূরণ করে দে। বলেন কৌশল কইরা লইয়া গুজাইও আল্লাহ সোনার মদিনা কন্যা আমিন। 10 জনের মধ্যে একজন লোক, 10 জন চাইছি, সর্বপ্রথম কে আছেন 5,000 টাকা দিবেন। আর 10 জন লোক চাবো, 5 বস্তা করে 50 বস্তা সিমেন্ট, 5 ব্যাগ সিমেন্ট, 10 জন লোক দাঁড়াবেন, 5 ব্যাগ করে 10 জন লোক দাঁড়াবেন, 5000 টাকা করে 10 জন লোক দাঁড়াবেন। দেখি কি আছেন যে হুজুর আমার তো মা নাই বাবা নাই, যান আমি 5000 টাকা অথবা এই মসজিদের জন্য আমি 5 ব্যাগ সিমেন্ট ইনশাআল্লাহ আমি দান করব। এই লোকগুলির মধ্যে সর্বপ্রথম সিমেন্ট অথবা 5000 টাকা কে আছে দেখি, কে আছেন? একটা লোক দাঁড়ান, নগদ তো দিবেন না, তো বুঝতে পারি যে 1 মাস পরে দেন, 2 মাস পরে দেন, আপনি দিবেন মাত্র 5000 টাকা অথবা মাশাআল্লাহ। একটু দাঁড়ান, ও আমাদের, হ্যাঁ ঠিক আছে, দাঁড়া দাঁড়া, অসুবিধা নেই। বাবা হারাম জনাব মোহাম্মদ হেলাল মাওলানা হেদায়েতুল্লাহ হুজুরের ছেলে, এই বয়সে বাবা হারাইছেন হেলাল ভাই, তিনি দিবেন কি 5 ব্যাগ সিমেন্ট করলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল কর, মঞ্জুর কর। বাবা নাই, বাবার কবর আযাব মাফ করে দিও, মনের বাসনা পূরণ করে দিও, হায়াত লম্বা করে দিও, জোরে কন্যা আমিন। একজন পাইলাম হেলাল ভাই, 2 নাম্বার কে আছে দেখি? 10 জন লোক চাইছি বাবা, 10 জন লোক চাইছি। 2 নাম্বার কে? 5 ব্যাগ সিমেন্ট, কি নাম? আলামিন। এ আলামিনের হক জায়গায় গেলেই পাই মুন্সিগঞ্জের, হ্যাঁ, যে কোনো জায়গায় ডাক দিলে আগে খাড়া। মারহাবা বললেন না? আল আমিন মুন্সির কান্দি নিবাসী আল আমিন, কয় ব্যাগ সিমেন্ট? 2 ব্যাগ। 2 ব্যাগ না, আমি তো 5 ব্যাগ করে ডাক দিছিলাম। যাক, 2 ব্যাগ সিমেন্ট কর, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এই 5 আর 2 কত হইলো? 7। 7 সংখ্যায় একটা কঠিন নাম আছে, জাহান নাম। কয়টা? এই জাহান্নাম কয়টা? জাহান্নাম কয়টা? আরে 7টা না? তাহলে 2 ব্যাগ আর হইলো 5 ব্যাগ, কয় ব্যাগ হয়? 7 ব্যাগ। তো জাহান্নাম থেকে একটু আমরা জান্নাতে যাইতে চাই কি চাই না? তাহলে জান্নাত কয়টা? আর একজনে কত দিয়ে একটা ব্যাগ দেই, তাহলে 8টা হয়ে যাবে। ওই যে শাহজালাল, আরে রিপন রিপন রিপন, মা নাই, মা মারা গেছে না? আয় আল্লাহ, মুন্সিকান্দি রিপন মমিনসিংহ নূর মদিনা দরবার শরীফের খাস মাহফিলে গিয়েছিল, আখরি মুনাজাত দিতে পারে নাই। রিপন সংবাদ পেল মা মারা গিয়েছে ঢাকা মেডিকেল। ওই কয়েকদিন আগে রিপন মা হারাইছে, মা হারা সন্তান রিপন, তিনি দিবেন এক ব্যাগ সিমেন্ট কন্যা মারহাবা। আল্লাহ রিপনের মার কবর আযাব মাফ করে দিও, মনের বাসনা পূরণ করে দিও, আল্লাহ রিপনকে ধৈর্য ধারণ করা তৌফিক দাও, বলেন আমিন। কয় ব্যাগ হইছে? 8 ব্যাগ। জোরে কোনা কয় ব্যাগ? 10-এর একটা সংখ্যা আছে বাবা। আমার নবী 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, যাদেরকে আশারা মুবাশশারিন বলা হয়। আলহামদুলিল্লাহ বলেন না? দেখি আর 2 ব্যাগ সিমেন্ট দিবেন কি?
কয় ব্যাগ? মাশাআল্লাহ মাশাআল্লাহ। জনাব মোহাম্মদ কি নাম? গিয়াসউদ্দিন ভাই, তিনি দিবেন 2 ব্যাগ সিমেন্ট। জোরে কন্যা আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের বাসনা পূরণ করে দিও কন্যা আমিন। আরো জোরে বলেন আমিন। নাম কি? শাহজাহান ভাই। মাশাআল্লাহ, শাহজাহান ভাই তিনি দিবেন 1 ব্যাগ সিমেন্ট, 11 ব্যাগ হইল। আর কে দিব? নাম কি? শিগির কান্দ। কি নাম? ইব্রাহিম। মাশাআল্লাহ, মোহাম্মদ ইব্রাহিম ভাই তিনি দিবেন 2 ব্যাগ সিমেন্ট। কন্যা মারহাবা। 11 আর 2 কত হইল? 13। 13 চাইতে বড় একটা সুন্দর সংখ্যা আছে বাবা 18। জোরে বলেন কত? 18 একটা বাবা সংখ্যা আছে। বিসমিল্লাহ। আরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি মায়ের পেটে কত সিপারা কোরআন মুখস্থ করেছেন? এই কত সিপারা কোরআন? 18 সিপারা কোরআন মুখস্থ করেছেন। তাইলে 18 সংখ্যা পূরণ করবেন। 13 ব্যাগ পাইলাম। এখন কি বলছেন? রসুল বুয়া দিবেন 2 ব্যাগ সিমেন্ট। কচিলে বলেন মারহাবা। তাহলে 15 হইছে, 18 পূরণ হইতে 3টা ব্যাগ দরকার। দেখি কি আছে আমার বাবা? 3 ব্যাগ সিমেন্ট দিবেন, 18 পূরণ হবে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি 18 সিপারা কোরআন মুখস্থ করে মায়ের পেট থেকে দুনিয়ায় এসেছেন। বলেন মারহাবা। 2 ব্যাগ সিমেন্ট। আর 1000 থেকে শুরু করে 5000 পর্যন্ত নগদ এবং বাকি, নগদ বাকি 1000 থেকে শুরু করে 5000 পর্যন্ত। পর্দার আড়ালের একটা মায়ের নাম আমি স্টেজে শুনলাম না, এমন কোন মা আসেনি 1000 থেকে শুরু করে 5000 পর্যন্ত নগদ বাকি। একটু তাড়াতাড়ি করে হুজুর আসলে আমি মাইক ছেড়ে দেব ইনশাআল্লাহ। আছেন কোন ভাই? 1000, 2000, 3000, 5000, এক ব্যাগ, 2 ব্যাগ, 5 ব্যাগ সিমেন্ট, 15 ব্যাগ হইছে, আর 3 ব্যাগ সিমেন্ট হলে 18 পূরণ হবে। আছেন কোন ভাই? 3 ব্যাগ সিমেন্ট দেওয়ার মতন এক নাম কি? কি নাম? গাজীর গাছতলা নিবাসী নাসির উদ্দিন পাঠান ভাই কয় ব্যাগ? 3 ব্যাগ। নারায়ে তাকবীর। 3 ব্যাগ সিমেন্ট দিবেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। নাসির ভাইয়ের মনে বাসনা পূরণ করে দেও কন্যা আমিন। তাহলে 18 পূরণ হইছে নি? আর একটা সংখ্যা আছে 19। কত কইছি? বিসমিল্লাহ লেখতে আল্লাহ 19টা অক্ষর দিয়ে বিসমিল্লাহ লেখছেন। মারহাবা বলেন না? জান্নাতের সর্দার, জান্নাতের দারোয়ান ফেরেশতা থাকবেন 19 জন। কয়জন জোরে বলেন? 19 জন। আর একটা ব্যাগ সিমেন্ট দেখবেন দেখি কে, তাহলে 19 পূরণ হবে। আল্লাহ কবুল করো। কি নাম? কি নাম?
কি নাম? শুকুর আলী মিয়াজি ভাই, তিনি দিবেন এক ব্যাগ সিমেন্ট। মারহাবা কোন মারহাবা। 19 পূরণ হয়ে গেছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের বাসনা পূরণ করে দিও কন্যা, আমিন। দেখে আর কে আছেন দাঁড়ান বাবা। তবে বাবা রে, আরেকটা সংখ্যা আছে 24। জোরে বলেন কত? কথা কনা কত কত? 24 এর একটা সংখ্যা বলবেন হুজুর, 24 এর কি সংখ্যা? এরে বন্ধু রে, মুসা নবীর কাছে জিবরাইল কিতাব লইয়া গেছে একবার, জোরে বলেন কয়বার? দাউদ নবীর কাছে গেছে একবার, ঈসা নবীর কাছে ইনজিল কিতাব লইয়া গেছে একবার, আর আপনার আমার নবীর কাছে জিবরাইল ওহী নিয়ে আসছে 24,000 বার। আরো জোরে কোন মারহাবা। তাহলে 24 এই সংখ্যার মধ্যে বরকত আছে কি নাই? এই জোরে বলেন আছে কি নাই? একটু 5 ব্যাগ সিমেন্ট একজনে দিয়া 19 থেকে 25 যাবেন, একজনে দাঁড়াবেন। এমন কোন মায়ের সন্তান আছেন যে হুজুর ইনশাআল্লাহ আমি 24 পূরণ করার জন্য আমি 5টা ব্যাগ সিমেন্ট আমার মায়ের জন্য বাবার জন্য আমি দান করব। মাশাআল্লাহ। নাম কি? নাম কি? নারায়ে তাকবীর। জনাব মুহাম্মদ আলী মিয়া বাড়ি কই? হ্যাঁ, দাউদ নিবাসী আলী মিয়া ভাই, তিনি দিবেন 5 ব্যাগ সিমেন্ট। করলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করো, মঞ্জুর কর, বলেন আমিন। তাইলে 19 আর 5 কত হলো? 24। ধরে বলেন কত? 24। 24-এর পর আরেকটা সংখ্যা আছে 27। জোরে বলেন কত? আমার নবী মেরাজে গিয়েছিলেন কত বছর? আর জোরে করে কয় বছর? 27 বছর। তাহলে 24 থেকে 27 কয় ব্যাগ দরকার? জোরে বলেন কয় ব্যাগ? এমন দেখে আমার নবীরে কে ভালোবাসেন? যে নবীকে আমার আল্লাহ 27টি বছর মেরাজে রাখছেন, এমন নবীর প্রেমে বাবা 3টা ব্যাগ সিমেন্ট দিয়ে 27 পূরণ করবেন। দেখি মাশাআল্লাহ। বললাম কি? মরাদুল নিবাসী মনির হোসেন ভাই, তিনি দিবেন তিন ব্যাগ না? হ্যাঁ, 3 ব্যাগ সিমেন্ট। কন্যা মারহাবা। আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল কর, মঞ্জুর করো। মনির ভাইয়ের হায়াতটা বারে মনের আশা পূরণ করে দাও কন্যা, আমিন। তাহলে কত হইলো? 24 আর 3 কত? 27-এর পরে আছে একটা সংখ্যা 30। চিল্লা বলেন কোরআন শরীফ কয় সিপারা?
এই সবাই বলেন কয় সিপারা? 30 সিপারা। রমজান মাসে রোজা রাখি কয়টা? জোরে বলেন কয়টা? 30,000 বছর ফুলসেরাতের, 30,000 বছর ফুলসেরাতের ফুল, কথা বলেন ঠিক কিনা? তাইলে বাবা 27 থেকে 30 যাওয়ার জন্য আর মাত্র 3টা ভ্যাকসিনের দরকার। দেখে বাবা কোরআনকে ভালোবাসেন, মোহাব্বত করেন এমন একটা লোক দাঁড়াবেন, হুজুর আমি 3টা ভ্যাকসিনের দিব ইনশাআল্লাহ, তাইলে 30 পূরণ হবে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আর আজকের এই মাহফিলে 500, 1000, 2000 একটু নগদ দেখি কি আছেন বাবা। 500 থেকে শুরু করে।